নমস্কার, আমি বিমল শাস্ত্রী বলছি। আমি এর আগে দ্বাদশ ভাবের অঙ্গ বিভাগ কী কী হচ্ছে সেটা চোদ্দোই ডিসেম্বর একটা ভিডিওতে আলোচনা করেছিলাম। আজকে দ্বাদশ ভাবের যত রকম বিষয় আশয় আমরা চিন্তা করি বা কেউ কোনো প্রশ্ন করলে কোন ভাব থেকে কি বিচার করে বলতে হয় সেটা জানানোর জন্য আপনাদের সংক্ষেপে দ্বাদশ ভাব থেকে কি কি বিষয় আশয় আছে বা কি কি বিষয় উঠে আসে এক একটা ভাব থেকে, সেই সব নিয়ে প্রত্যেকটা ভাব ধরে ধরে আমি আপনাদের বিষয়গুলো কি কি আছে সেগুলো জানানোর চেষ্টা করছি। মন দিয়ে পুরো বিষয়টা বা ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে আমার ভিডিওকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং ঘরে বসে এই রকম জ্যোতিষশাস্ত্রের নানা রকম টোটকা বা জ্যোতিষশাস্ত্রের বিভিন্ন রকম জটিল তত্ত্ব জানতে পারবেন। এইখানে রাশিচক্রের মধ্যে বারোটা ভাব আপনারা দেখতে পাচ্ছেন। এই বারোটা ভাবের মধ্যে যার যেটাই লগ্ন হোক না কেন সেই লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ পরপর যে বারোটা ঘর রয়েছে সেটাই বারোটা ভাব। আপনার যে লগ্নই হোক, যদি কর্কট লগ্নই হোক বা মীন লগ্নই হোক বা তুলা লগ্নই হোক, যার যেটাই লগ্ন হোক সেখান থেকে প্রথম হবে, অর্থাৎ প্রথম ভাব ওইটা, অর্থাৎ এক নম্বর ভাব, তারপরে দুই তিন এরকম করে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরতে হবে। এইভাবে আমি যে কোনো একটা লগ্ন ধরে আপনাদের বিচার করে দেখাচ্ছি, সব ভাব থেকেই একই বিষয় আসবে, অসুবিধা নেই। আমি এখানে মেষ লগ্ন ধরে উদাহরণ হিসাবে দেখাচ্ছি। তো প্রথম ভাব অর্থাৎ প্রথম ভাবকে জ্যোতিষশাস্ত্রে বলা হয় তনুভাব। তনুভাব থেকে কি কি বিষয় আশয় আছে সেটা দেখুন। তনুভাব থেকে শরীর স্বাস্থ্য বিচার হয়, তা শরীরের আকৃতি বা গঠন বিচার করতে হয়, লম্বা না বেটে, কালো না ফর্সা, না চুলের আকৃতি, নখের আকৃতি, সমস্ত শরীরের আকার আকৃতি এই তনুভাব অর্থাৎ প্রথম ভাব থেকে বিচার করতে হয়। তা শরীরের ক্ষমতা মানে ইমিউনিটি পাওয়ার, গুণাগুণ, সুখ, যশ, প্রতিষ্ঠা প্রভৃতি বিচার হয়। এরপরের ভাব হচ্ছে ধনভাব, অর্থাৎ দ্বিতীয় ভাব থেকে বিচার হয়। সঞ্চিত অর্থ, কুটুম্ব, কথাবার্তা, বড় মামা বড় মাসি, মাতৃতুল্য ক্লেশ, স্বর্ণাদি ধাতু, ক্রয় বিক্রয়, বাণিজ্য, খাদ্য ও দলিলপত্র বা কিছু প্রয়োজনীয় ডকুমেন্টস দুই নম্বর ভাব বা দ্বিতীয় ভাব থেকে বিচার হয়। এর পরের ভাব তৃতীয় ভাব অর্থাৎ সহজ ভাব বা সহোদর ভাব। এখান থেকে বিচার হয় কনিষ্ঠ ভ্রাতা ভগ্নী, নিকট আত্মীয় স্বজন, নিকট যাত্রা, ধৈর্য বীর্য, দাস দাসী, চাকর বাকর প্রভৃতি, প্রতিপালিত ব্যক্তি, চেষ্টা, পরাক্রম, প্রতিবেশী, যোগাযোগ, বিভিন্ন রকমের যত যোগাযোগ আছে, সে চাকরির যোগাযোগ হোক, বিয়ের যোগাযোগ হোক বা বিভিন্ন রকমের যোগাযোগ, সব তিন নম্বর ভাব থেকে বিচার করতে হয়। এর পরের ভাব চতুর্থ ভাব অর্থাৎ বন্ধু ভাব বা বিদ্যা ভাব। এখান থেকে গৃহসুখ, মাতৃসুখ বা যত রকমের সুখ ভোগ আছে বিচার করার মতন জায়গা সেই চতুর্থ ভাব থেকে বিচার করা যায়। বুদ্ধি, মন, বিদ্যা, অর্থাৎ এখানে উচ্চ বিদ্যার যোগ নয়, গ্র্যাজুয়েশন পর্যন্ত বিদ্যাটা চতুর্থ ভাব থেকে বিচার করতে হয়। বন্ধুস্থান বা বন্ধু সঙ্গে তার কেমন সখ্যতা আছে সেটা বিচার করা যায়। গৃহ, মন্দির, মসজিদ, গির্জা প্রভৃতি, হৃদয় মানে শরীরের মধ্যে যে হৃৎপিণ্ড সেটা বিচার হয়। বিলাসযোগ্য দ্রব্য, খনিজ পদার্থ, গোপন জীবন প্রভৃতি বিচার হয়ে থাকে। এর পরের ভাব পঞ্চম ভাব অর্থাৎ পুত্র ভাব। এখান থেকে পুত্র কন্যা বিচার হয়। বুদ্ধি, বিদ্যা, পুণ্য কর্মাদি, এখানে শরীরের মধ্যে পেটকে ধরা হয়। ভক্তি, প্রণয়, জ্ঞান, প্রজ্ঞা, প্রতিষ্ঠা প্রভৃতি বিচার করা হয়। এর পরের ভাব ষষ্ঠ ভাব অর্থাৎ রিপু ভাব। এখান থেকে শঙ্কা, বিভিন্ন রকমের শঙ্কা মানে ভয়, ভীতি প্রভৃতি বিচার হয়। ক্ষত, ব্রণ, খোস পাচড়া, মৃত্যু শঙ্কা, বিঘ্ন, ক্লেশ, মাতুল ও মাসি, ছোট মামা বা ছোট মাসি বিচার হয়। রোগ ব্যাধি, বিভিন্ন রকমের রোগ ব্যাধি বিচার করা হয় এই ষষ্ঠ ভাব থেকে। জ্ঞাতি মধ্যে যে মামলা মোকদ্দমা হয় সেই মামলা মোকদ্দমা ষষ্ঠ ভাব থেকে বিচার হয়। প্রতিরোধ শক্তি ও গ্রহণী ক্ষমতা এবং কাম, ক্রোধ, লোভ বিচার করা হয়।
এরপরের ভাব হচ্ছে সপ্তম ভাব, অর্থাৎ জায়া ভাব। এখান থেকে দাম্পত্য সঙ্গী বা সঙ্গিনীকে বিচার করতে হয় বা বিবাহের কথা বিচার করতে হয়। বিবাহ কখন কোন সময় সেই ব্যাপারে জানতে গেলে সপ্তম ভাবকে বিচার করতে হয় এবং ব্যবসা বাণিজ্যর ব্যাপারগুলোও আসে এই সপ্তম ভাব থেকে। অংশীদারি যারা ব্যবসা করেন সেই অংশীদারির ব্যাপারটাও এই সপ্তম ভাব থেকে। গমনাগমন এবং কিছু দ্রব্যাদি, নষ্ট দ্রব্য, এইসব ব্যাপারগুলো বিচার হয়। এছাড়া শরীরের অঙ্গ বিভাগের কিছু নির্দেশ আছে, সেগুলো আমি আর আজকে ডিসকাস করলাম না, কারণ এর আগের ভিডিওতে আমি করে রেখেছি, চোদ্দোই ডিসেম্বর দেখতে পারেন। এরপরের ভাব অষ্টম ভাব। সেই অষ্টম ভাব থেকে বিষয়ের ব্যাপারগুলো হচ্ছে, এটাকে বলা হয় নিধন ভাব। এখান থেকে ঋণ পরিশোধের ব্যাপারগুলো বিচার করতে হয়, মৃত্যুর কারণ, পরাজয়, আয়ু বিচার হয়, ব্যাধি, শোক, তাপ বিচার হয়, বিবাদ, বিসম্বাদ, মৃত্যুর সম্পত্তি লাভ বা মৃত ব্যক্তির সম্পত্তি ব্যাপারে বিচার করতে হয়, নিজের পরিশ্রমে বাড়ি, অট্টালিকা, জমি জায়গা, সম্পত্তি এই অষ্টম ভাব থেকে বিচার করা হয়। এরপরের ভাব নবম ভাব, অর্থাৎ ভাগ্য ভাব বা ধর্মভাব বলা হয়। এখান থেকে অবশ্যই ভাগ্যকে বিচার করতে হয় এবং ধর্ম বা গুরু, সে দীক্ষা প্রাপ্ত সে হবে কি হবে না, সেই গুরু ভাগ্য তার আছে কি না সেই ব্যাপারটা আছে। প্রাসাদ, ছোট শালা, ছোট শালি, ভাইয়ের বউ আর দেবালয় বা পূর্বজন্ম, তীর্থযাত্রা, দূরদেশ ভ্রমণ, উচ্চবিদ্যার যোগ, এগুলো সমস্ত কিছু নবম ভাব থেকে বিচার করতে হয়। এরপরের ভাব দশম ভাব, অর্থাৎ কর্মভাব। এখান থেকে জাতক বা জাতিকার কর্মসংস্থান হবে কি হবে না, কী ধরনের পেশায় তারা যুক্ত থাকবে, সে দশম ভাব থেকে বিচার করতে হয়। এখান থেকে এছাড়াও রাজ্যকে বিচার করতে হয়, নিজের রাজ্য দশম ভাব, সম্মান, পিতা, কর্ম উন্নতি, পদোন্নতি, যশ, জীবিকা, উচ্চ পদ ও প্রাপ্তি, সন্ন্যাস জীবন, পিতৃ সম্পত্তি, কীর্তি ও পারিপার্শ্বিক কিছু অবস্থা ব্যাপার জানতে গেলে দশম ভাব থেকে বিচার করা হয়। এরপরের ভাব একাদশ ভাব বা আয় ভাব। এখান থেকে জাতক জাতিকাদের জীবনের সমস্ত আয় ভাব বিচার করা হয়, সে জীবনে কতটুকু আয় করতে পারবে, তার আয় ভাব কেমন, সব বিচার করা যায়। পুত্রবধূ বিচার হয়, জামাতাকে নিয়ে বিচার করতে হয়, বস্তু লাভ কি কি হয় তাদের সেগুলো হয়, জ্যেষ্ঠ ভ্রাতা ভগ্নী, মিত্র, আয়, জেল ও হাসপাতাল সংক্রান্ত কিছু স্থান বিচার করতে হয়। এরপরের ভাব শেষ ভাব অর্থাৎ দ্বাদশ ভাব অর্থাৎ ব্যয় ভাব। এখান থেকে বৈরী বৃত্তান্ত, ক্ষয়ক্ষতি, ব্যয়, কারাবাস, রাজদণ্ড, গুপ্ত শত্রুতা, বিদেশ ভ্রমণ, শয়নসুখ বা শয্যাসুখ, নির্বাণ, অধঃপতন, নিদ্রা, জেল হাসপাতাল, ছোট ভাইয়ের কর্মস্থল, নিজ কর্ম জনহিতকর প্রতিষ্ঠানের সহিত সংযোগ, গৃহত্যাগ, গোয়েন্দার কাজ ও পশু ব্যবসা এবং মৃত্যুর কারণ এখান থেকে বিচার করা হয়। এই হচ্ছে দ্বাদশ ভাবের সমস্ত রকম বিষয় আশয় ছোটোর মধ্যে জানানো হলো। এরকম আরও অনেক রকমের বিষয় আশয় আমি বলেছি এর আগে, দফায় দফায় প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে থাকি এই ভাব থেকে এই এই বিষয় আশয় আছে। তা আজকে একটা ভিডিওর মধ্যে সমস্ত বিষয়ের ব্যাপার জানানো হলো। যদি ভিডিওটা বুঝতে পারেন তো ভালো, না পারলে আমাকে কমেন্ট করে জানাবেন। যারা জ্যোতিষশাস্ত্র নিয়ে আগ্রহী তাদের জন্য সুবিধা হতে পারে এবং সাধারণ মানুষও জানতে পারবেন এবং ঘরে বসে এই ধরনের জ্যোতিষিক ছোটোখাটো তত্ত্ব এবং সূত্র জানতে আমার চ্যানেলকে শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে সাধারণ মানুষের কাছে এই ভিডিওটা পৌঁছায়। এবং কোনো সমস্যা থাকলে বা কোনো কিছু জানতে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবেন। এটাতে কোনো পারিশ্রমিক লাগবে না, পুরো ফ্রিতে সাধারণ মানুষের জন্য এই চ্যানেলটা তৈরি করা হয়েছে। অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।